এবার কঠিন আন্দোলনে নামতাছেন ভিন্ন ভিন্ন সংগঠন। এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মী মাঠে নেমে গেছে, শেখ হাসিনা কঠিন খেলা খেলতাছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সচিবালয়ের দিকে অগ্রসর হয়েছিলেন, সেই মিছিলটি সচিবালয়ের অভিমুখে পুলিশ বাধা প্রদান করলে সেই পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন।
বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না। আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো।
এই শপথ কার্যক্রম যদি তারা নাও করায়, আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, দুই মিনিটও লাগবে না। আদালতের রায়ে এবং জনগণের ভোটে নির্বাচিত মেয়র হিসেবে ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন বহাল রয়েছে। অতএব যা কিছু করতে হবে আমাদের অনুমতি নিয়ে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে। প্রয়োজনে আমরা প্রশাসক বসাবো।
কর্মসূচি চলবে বলে আমরা জেনেছি।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষ কি দাবি জানাবে? অন্তর্বর্তীকালীন সরকার মনে করে আমি তো অন্তর্বর্তী, ফলে দাবি মানার কোনো দায় আমার নাই। সাধারণ মানুষ মনে করে এই সরকারের কাছে দাবি করে কি করবো, ইনি কতদিন থাকবেন? ফলে এখানে কোনো শৃঙ্খলাই প্রতিষ্ঠা করা যাচ্ছে না।
গতকালকে প্রধান উপদেষ্টার সামনেই দুইজন প্রচন্ড তর্কাতর্কিতে জড়িত হয়েছিলেন। তবে এক্ষেত্রে এনসিপির যে বক্তব্যগুলো বা কথাগুলো, তাদের বক্তব্যে মনে হয় সারা বাংলাদেশে শুধুমাত্র তারাই দেশপ্রেমিক, আর বাকি যারা আছে তারা আসলে দেশপ্রেমিক না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, ছাত্রলীগের নেতাকর্মী জুলাই ঐক্য, এইদিকে আবার ইশরাকের সমর্থকরা আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন। আজকে আবার জুলাই ঐক্য সচিবালয় ঘেরাও করেছিল। সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নড়বড়ে অবস্থায়, যে কোনো মুহূর্তে পতন হতে পারে। এইদিকে শেখ হাসিনা কঠিন প্ল্যান করতেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা কঠিন চাঞ্চল্যকর তথ্য পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না। আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো। বর্তমান সরকার বাংলাদেশের পূর্ববর্তী যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে একবারে নিম্নমানের একটা সরকার। পূর্ববর্তী যত তত্ত্বাবধায়ক সরকার ছিল তিন মাস ক্ষমতায় ছিল, তাই না? এই তিন মাসের মধ্যে তারা ম্যাজিক দেখিয়েছে, তিন মাসের মধ্যে তারা আলো ছড়িয়েছে। তিন মাস পরে মানুষ বলেছে আমরা একটা খুব ভালো সময় পার করলাম। তার তুলনায় নয় মাস সময় পেয়ে ডক্টর ইউনূস সেই তুলনায় কিছুই দেখাতে পারেন নাই। কিছু না মানে কিছু না। বিগত যে কোনো তত্ত্বাবধায়ক সরকারের চেয়ে বর্তমান সরকার একটা বাজে সরকার হিসেবে প্রমাণিত হয়েছে। বিখ্যাত হওয়া আর বিশ্বস্ত হওয়া এক জিনিস না। ডক্টর ইউনূস বিখ্যাত হতে পারেন, উনি বিশ্বস্ত না। উনি বিশ্বাস ভঙ্গ করেছেন। খুব সরল মনে রাজনৈতিক দলগুলো লোভ করে নাই গণ অভ্যুত্থানের পরে, এবং লোভ না করে তারা এই সরকারের অংশ হয় নাই। তারা বলে নাই আমার দশজন লোক নিতেই হবে এখানে, বলে নাই, তারা লোভ করে নাই। তারা এত কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, অপেক্ষা করেছে একটা নির্বাচনের জন্য। একটা নির্বাচন একটা রাজনৈতিক দলের জন্য উপহার। সে অনেক কষ্ট করার পর একটা নির্বাচন পায়, সেই নির্বাচনে সে ভালো অথবা খারাপ করলে জনগণ ম্যান্ডেট দেয় অথবা দেয় না, এইটাই তার জন্য একটা আশীর্বাদ। সেই আশীর্বাদের জন্য অপেক্ষা করেছে। তারা লোভ করেনি, লোভ করে বলেনি এই সরকারের ফিফটি পার্সেন্ট আমার হইতে হবে।
সুতরাং এই রাজনৈতিক দলগুলোকে লোভী বলার সুযোগ নাই, বরঞ্চ যারা এখানে ঢুকেছে বিভিন্ন লবিং করে, সিস্টেম করে, তাদেরই লোভ প্রকাশ পেয়েছে। আমরা লোভ করিনি এখনো। আমরা কি চাই? আমরা চাই জনগণের কাছে যেতে, গিয়ে বলতে চাই আমি এটা এটা করতে চাই, এই প্রতিশ্রুতি, আমাকে আপনি সংসদে যাওয়ার সুযোগ দেন। জনগণ আমাকে বিশ্বাস করলে পাঠাবে, না হলে পাঠাবে না। এই সরকার সেই রকম কিছু না। তারা হতে পারে অনেক জনপ্রিয়, একজন আমেরিকায় থাকে, একজন অস্ট্রেলিয়ায় থাকে, একজন নোবেল পুরস্কার পেয়েছে, তো এগুলো আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের অনেক থাকতে পারে, অনেক পরিচিতি থাকতে পারে, কিন্তু বাংলাদেশের পরিমণ্ডলে তাদের অবদান zero zero zero, big zero. Doctor Yunus বলে না থ্রি জিরো, আমিও বলি ডক্টর ইউনূসের অবদান বাংলাদেশের থ্রি জিরো, কোনো অবদান নাই এখানে তার। যখন শেখ হাসিনা সরকার এখানে ছিল তখন কিছু গোয়েন্দা সংস্থার প্রেসক্রিপশনও ছিল এরকম, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে, অমুক অমুককে উপদেষ্টা করা হবে। ওই যে আপনারা মাসুদ করিম, এনায়েত করিমের আপনার ষড়যন্ত্রের কথা আপনারা জানেন না? হ্যাঁ, ডক্টর ইউনূস বাই চান্সে সেই ষড়যন্ত্রের অংশ, কোনো গণ অভ্যুত্থানের অংশ না। যে সিস্টেমে একটা পরিবর্তন আসলে টুক করে ঢুকে পড়বেন, এইরকম একটা বিষয়। এখানে তার কোনো কোনো অবদান নাই, উনি দেখাতে পারবেন না আমাদের দেশের জন্য ওনার একটা চুল ছেঁড়া গেছে, দেখাতে পারবেন না, ঠিক আছে, কোনো ওনার কোনো অবদান নাই। আমি আপনাদেরকে স্মরণ করি, আমি আমরা যখন গণ অভ্যুত্থান পরবর্তী ডক্টর ইউনূসের সাথে দেখা করেছিলাম, তখন উনি আমরা ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার নির্বাচন কবে কবে হতে পারে? ওনার একটা কথা ছিল, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি, ঠিক আছে, একটা নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি। তাহলে আমরা তো কোনো পুলিশ সুপারকে সরানোর আন্দোলন করি নাই, আমরা তো কোনো জেলা প্রশাসককে সরানোর আন্দোলন করি নাই, করছি নাকি? কোনো বিচারককে সরানোর আন্দোলন করছি? আমরা কাকে সরানোর আন্দোলন করছি? রাষ্ট্রের প্রধানকে, একটা রাজনৈতিক প্রক্রিয়াকে সরানোর আন্দোলন করছি নাকি? রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো মানে কি? ওই রাজনৈতিক প্রক্রিয়াকে সরানো এবং দেশকে রাজনৈতিক লাইনে উঠানো, যে রাজনৈতিক লাইনটা বিচ্যুত হয়েছে। শেখ হাসিনা সরকার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করে দিল এবং নির্বাচনের জন্য বিশ্বস্ত যে একটা ব্রিজিং ছিল সেটা আর থাকলো না। আমরা ওইটা ফিরিয়ে আনার জন্য একটা লড়াই করেছি, কিন্তু উনি বলছে একটা তত্ত্বাবধায়ক একটা নির্বাচনের জন্য তো উনি এখানে দায়িত্বে আসেন নাই, তাই না? আমি আজকে আপনাকে বলি, আপনি একজন গণমাধ্যমে সার্ভিস করছেন, আপনাকে যদি মাত্র ছয় ঘন্টার জন্য একটা জেলা প্রশাসক করা হয় আপনার জেলার, আপনি আপনার জেলার দীর্ঘ দশ বছর ধরে যা যা সমস্যা দেখেছেন সেগুলো এক তুড়িতে সমাধান করতেন না ছয় ঘন্টার মধ্যে? হ্যাঁ, পাঁচটা আদেশ দিতেন, চারটা ব্যবস্থা নিতেন, চার জায়গায় দৌড়াই গেতেন, যা যা সময় আছে করতেন, ঠিক আছে। ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে এরকম কোনো কার্যক্রমই গত নয় মাসে করেন নাই। ওনার ওনার কোনো প্রায়োরিটি লিস্টই নাই, কি কি আগে করা উচিত, কি কি পরে করা উচিত, কোনো লিস্ট নাই, এবং কোন কাজ কতদিনের মধ্যে করা উচিত কোনো লিস্ট নাই। একটা লামসাম ভাবে গড়াগড়ি খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে, ধুকতে ধুকতে একটা নড়ি যাচ্ছে, মানে ধুকতে ধুকতে যাচ্ছে গড়ি, এরকম একটা অবস্থা। হ্যাঁ, প্রথমত আপনার ভালো নির্বাচন হওয়ার জন্য একটা শক্তিশালী নির্বাচন কমিশন দরকার, ঠিক আছে? এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন প্রস্তাব করেছিল কে জানেন? বর্তমান নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের প্রস্তাবকারীকে? বর্তমান প্রধান নির্বাচনকারী নির্বাচন কমিশনের প্রস্তাবকারী হলো মাহমুদুর রহমান স্যার। আপনারা কি জানেন এটা, এই খবর জানেন? আচ্ছা, আমরা মাহমুদুর রহমান স্যারের কাছে গেলাম, স্যার আপনি তো ভালো বোঝেন, আমাদেরকে তো সুপারিশ করতে বলেছে প্রধান উপদেষ্টা, প্রধান নির্বাচন কমিশন কে হওয়া উচিত, তাই না, কাকে দিব? তখন মাহমুদুর রহমান স্যার বর্তমান প্রধান নির্বাচন কমিশনের নাম বললেন এবং আমরা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে বললাম মাহমুদুর রহমান স্যার মনে করে অমুক ব্যক্তি প্রধান নির্বাচন কমিশনার হলে ভালো হবে। তখন ওনার এই প্রস্তাবের প্রেক্ষিতে আমরা সবাই মিলে ওনার নামটা দিলাম।
শুধু কি একজনের নামই বলা হয়েছিল?
উনি একজনের নাম বলেছেন এবং আমরা বাকি আরো চারজনের নাম দিয়েছি, বাকিগুলোর নাম আমাদের মতো করে দিয়েছি, ঠিক আছে? সুতরাং প্রধান নির্বাচন কমিশনার মনে রাখতে হবে, মাহমুদুর রহমান স্যার যদি আমার সামনে সামনে আসে, আমি ওনার সামনে দাঁড়ায় বলবো, আমার পাঁচজন সাক্ষী আছে, এই পাঁচজন সাক্ষী নিয়ে বলবো যে এটার নাম উনি প্রস্তাব করেছেন।
এই শপথ কার্যক্রম যদি তারা নাও করায়, আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, দুই মিনিটও লাগবে না। আদালতের রায়ে এবং জনগণের ভোটে নির্বাচিত মেয়র হিসেবে ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন বহাল রয়েছে। অতএব যা কিছু করতে হবে আমাদের অনুমতি নিয়ে, আমাদের সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে। প্রয়োজনে আমরা প্রশাসক বসাবো। ঢাকা দক্ষিণ সিটির একজন মেয়র, একটা খুবই সামান্য পদ, যদি আমরা পুরা বাংলাদেশের প্রশাসনকে এবং বাংলাদেশের স্থানীয় সরকারকে আমলে নিতে চাই, সেটিকে হস্তান্তর করতে, সেটিকে আদালতের সর্বোচ্চ রায়ের পরেও এখনো শপথ করানো নিয়ে তারা টাল বাহানা করছে। তাদেরকে বসানো হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং সর্বশ্রেণী শ্রেণী পেশার মানুষ ছাত্রদের উপস্থিতিতে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের নেতাদের উপস্থিতিতে বসানো হয়েছিল, যাতে তারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের যে প্রক্রিয়া সেটিকে সম্পন্ন করার মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারলাম যে একটা মেয়র,
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
ঢাকা দক্ষিণ সিটির একজন মেয়র, একটা খুবই সামান্য পদ, যদি আমরা পুরা বাংলাদেশের প্রশাসনকে এবং বাংলাদেশের স্থানীয় সরকারকে আমলে নিতে চাই, সেটিকে হস্তান্তর করতে, সেটিকে আদালতের সর্বোচ্চ রায়ের পরেও এখনো শপথ করানো নিয়ে তারা টাল বাহানা করছে। তারা কিভাবে আগামী দিনে তাদের অধীনে একটা জাতীয় নির্বাচন নিরপেক্ষ সুষ্ঠু সম্পন্ন হতে পারে, সেটা নিয়ে ইতিমধ্যেই জনগণের মাঝে প্রশ্ন দেখা দিয়েছে। এই সরকার তার নিরপেক্ষতা হারিয়েছে। আমি একটু ধারাবাহিকতায় যদি বলতে চাই, আমাদের এই আদালতের রায় এবং গেজেট প্রকাশ করার পরে আমরা যখন সরকারের কাছে বারবার আবেদন জানালাম, বারবার লিখিতভাবে জানালাম, তারা কিন্তু তোয়াক্কা করলো না। এরপরে বাংলা ঢাকা সহ দক্ষিণের সর্বস্তরের ভোটাররা তারা রাজপথে নেমে আসে। দীর্ঘদিন যাবত আপনারা আন্দোলন করছেন, এই আন্দোলনের সৈনিকেরা, সেনাপতিরা সবাই আজকে উপস্থিত আছেন, মোরলের সবাই আছেন। এরপরে আমরা আমাদের দাবি আদায়ে আমরা এখান থেকে বের হয়ে যমুনা ঘেরাও দিয়ে আমরা সেখানে দুই দিন অবস্থান করে যমুনা ঘেরাও দিয়েছিলাম। তখন আমরা কি দেখতে পেলাম, জাতির সামনে একটি নতুন নাটক মঞ্চস্থ করা হলো, যেখানে এখানে পদত্যাগের নাটকের মাধ্যমে জাতিকে, যেটাকে আমরা এক কথায় বলতে পারি ইমোশনাল ব্ল্যাকমেলের মাধ্যমে একটা নাটক মঞ্চস্থ করা হলো। আমরা এখান থেকে স্পষ্টভাবে বলতে চাই, রাষ্ট্র পরিচালনা কোনো আবেগের বিষয় নয়। এখানে আঠারো কোটি মানুষের জীবনযাত্রা, জীবিকা নির্বাহ করার বিষয় রয়েছে। অতএব আবেগ দিয়ে এই রাষ্ট্র পরিচালনা যখন মন চায় নিলাম, যখন আমি একটু বেজার হলাম তখন আমি পদত্যাগ করে চলে গেলাম, এই ধরনের কর্মকাণ্ড কিন্তু আসলে জনগণের কল্যাণময় কিছু হবে না, বাংলাদেশের রাষ্ট্রকে কোনো ভালো জায়গার দিকে নিয়ে যাবে না। তাই আমরা বলতে চাই, আজকে পর্যন্ত আমাদের দল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি পূর্ণাঙ্গ আস্থা রেখেছে বিধায় গতকাল আমার দলের পক্ষ থেকে একটি প্রতিনিধি দল বৈঠক করে এসেছে এবং সেই বৈঠকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী স্থায়ী জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব উনি স্পষ্ট করে আমাদের বার্তাগুলো, দাবিগুলো দিয়ে এসেছে। ইতিপূর্বে আমরা যখন যমুনা ঘেরাও দিয়ে অবস্থান করেছিলাম তখন কি হলো, এই নাটক মঞ্চস্থ করার পরে আমাদেরকে বলা হলো যে এটার একটা সমাধান হবে এবং আমরা যাতে অন্তত জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা রাজপথটা ছেড়ে দিয়েছিলাম, কারোর নির্দেশনায় না, আমরা নিজের সিদ্ধান্তে আমরা তখন জনভোগান্তির কথা চিন্তা করে আমরা রাজপথ ছেড়ে আমরা ভেবেছিলাম এই সরকার এটিকে সুরাহা করবো, কিন্তু না, পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে তারা কিভাবে এই শপথ নিয়ে টালবাহানা করার মাধ্যমে তাদের যে মুখোশ সেটিকে উন্মোচিত করা হয়েছে এবং বাংলাদেশের বর্তমান
সচিবালয় থেকে আওয়ামী লীগ দোসরদের অপসারণের দাবিতে জুলাই ঐক্য কিন্তু একটি বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে সচিবালয়ের লং মার্চ টু সচিবালয়ের দিকে অগ্রসর হয়েছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সচিবালয়ের অভিমুখে পুলিশ কিন্তু শক্ত ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জুলাই ঐক্যের যে মিছিলটি, সেই মিছিলটি কিন্তু সচিবালয়ের অভিমুখে এসে পৌঁছেছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু সচিবালয়ের অভিমুখে কিন্তু রওনা হয়েছেন জুলাই ঐক্যের এই মিছিলটি। দর্শক, পুলিশের প্রথম ব্যারিকেড ভেঙে সামনের দিকে এগিয়ে গেছে জুলাই ঐক্যের মিছিলটি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সচিবালয়ের অভিমুখে আরো একটি শক্ত ব্যারিকেড কিন্তু পুলিশ দিয়ে রেখেছেন এবং সেই ব্যারিকেডই কিন্তু ছাত্র জনতা ভাঙার চেষ্টা করছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লং মার্চ টু সচিবালয় নিয়ে জুলাই ঐক্যের যে মিছিলটি সচিবালয়ের দিকে অগ্রসর হয়েছিলেন, সেই মিছিলটি সচিবালয়ের অভিমুখে পুলিশ বাধা প্রদান করলে সেই পুলিশের ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন। এই সকল জুলাই ঐক্যের যে সকল সদস্য আছে সেই সকল সদস্যরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু ওই পারে উঠে যাচ্ছে। দর্শক, পুলিশের ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে জুলাই ঐক্যের যে সকল সদস্যরা আছে তারা।
দর্শকরা পুলিশের বাধার মুখে জুলাই ঐক্যের যে লং মার্চ টু সচিবালয়ের মিছিলটি ছিল, সেই মিছিলটি কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের অভিমুখে অর্থাৎ শিক্ষা ভবনের এখানে কিন্তু অবস্থান করছেন এবং পুলিশের ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের ব্যারিকেড কিন্তু উল্টে রেখে দিয়েছে জুলাই ঐক্যের যে সকল সদস্যরা আছে তারা।
লং মার্চ বলা আসছিলেন, তারা মূলত এই মুহূর্তে একেবারে পুলিশের বাধার মুখে যে হাইকোর্ট প্রাঙ্গণ আছে তার সামনে মূলত একেবারে রাজপথে তারা অবস্থান নিয়েছেন। পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তাদের সাথে কথা বলছেন এবং যেমনটি দেখানোর চেষ্টা করি যে পুলিশের ব্যারিকেডটি ভেঙে দিয়েছিল, সেই ব্যারিকেডটি আবার পুনরায় তারা আবার তারা কাজ করছেন। তবে
যান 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 ভাই, ভিতরে যান, ভিতরে যান। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জুলাই ঐক্যের মিছিলটি সচিবালয়ের অভিমুখে যাওয়ার পথে পুলিশের বাধাপ্রাপ্ত হয়ে পুলিশের ব্যারিকেডের সামনে অবস্থান করছেন এবং এখানে কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন এর আগে জুলাই ঐক্য কিন্তু সচিবালয় থেকে আওয়ামী দোসরদের অবসরণের দাবিতে একটি প্রেস প্রেস বিজ্ঞপ্তি প্রেস করেছিলেন এবং সেই
আমরা এখান থেকে আমাদের একটা ভিতরে যাব, আমরা গিয়ে আমাদের দাবি জানাবো। যদি না মেনে নেয় তাহলে তো ভালো, আর যদি না মেনে না নেয় তাহলে কি হবে? তাহলে আবার তাহলে আবার সচিবালয় জুলাই নেমে আসবে। যদি আমাদের মেনে না হয় তাহলে আবার সচিবালয় জুলাই নেমে আসবে।
প্রিয় জুলাই সংগঠকেরা, আমার কথা শুনুন, আমরা কেউ বাড়াবাড়ি করব না, কেউ উগ্রতা করব না, কেউ বিশৃঙ্খলা করব না। আমরা জুলাই ঐক্য অত্যন্ত শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিক পন্থায় আমরা আমাদের দাবি জানাবো। এখানে দায়িত্বরত পুলিশের সাথে কথা হয়েছে, এখান থেকে আমরা আমাদের।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না। এরই মধ্যে নানান চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে দেখতে পেলেন যে ইশরাক হোসেনের সমর্থকরা আন্দোলনে নামবেন, অপরদিকে জুলাই ঐক্য সচিবালয় ঘেরাও করলো, অপরদিকে ছাত্রলীগের নেতাকর্মী রাজপথে নামতাছেন, এমনটাই শোনা যাচ্ছে। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা কঠিন বিপদের মুখে। যাই হোক দর্শক, সামনে আমাদের বাংলাদেশে কি হবে বা কি হতে চলেছে আপনারা কিছু জেনে থাকলে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।